একা একা ঘুরে এলো। চলে আসছে নিজের চ্যানেলের অ্যাড দিতে। হ্যাঁ ঠিক বলেছো। সো মাছ ও প্লে লিস্ট অন করে ঘুমাবে। আমার বর পেটাবে, খুব পেটাবে আমার, বুঝেছো? লাস্টে পিটিয়ে ঘর দিয়ে বের করে দেবে। নেট চলে না, রেগে বোম হয়ে আছে জানো। শুধু দুবেলা ফোন করছে ওয়াইফাই লোকেদের কাছে, আর রেগে যাচ্ছে ওই রকম। আমি একদিক থেকে বলবো, শাশুড়ি ঘরে এসে বলবে এই নেটটা চলছে না কেন রে? ওদিক থেকে আমার দেওর বলবে এদা নেট চলছে না। ও রেগে যাবে, আরো রেগে যাবে। আরে সবাই শুধু আমাকে কেন বলে, এসে তো দেখতে পারে কেন চলছে না, ওয়াইফাই চলছে না। না গো খুব সমস্যা হচ্ছে, আমাকে বলতে হবে না, আমি যেটুকু দেওয়ার ঠিক দিয়ে দেবো, বুঝেছো? এই শোভন নাকি অ্যাড খুঁজে পায়নি, তুমি দেখো অ্যাড পাও কি। শোভন অ্যাড খুঁজে পায় নাই, পাচ্ছে না। আমি অ্যাড দেখেছি তিনটে। ও কানা, আবার দেখো, এটাকে নিয়ে এসছো যখন আবার দেখো। ইনি প্রমাণ দিতে চলে এসছেন, কি আর বলবো। কটা বাজে? 6টা বাজতে যায় তো। অন করে দাও, বুঝলে? পরের কথায় বেশি কান দিতে নেই, চোখ দিতে নেই। যেটাতে ভালো না লাগবে চোখ সরিয়ে নাও, কান সরিয়ে নাও। খারাপ কথা বলার জন্য অনেক মানুষ থাকে, ভালো কথা বলার জন্য কেউ থাকে না। অন করে দেব, অন করে দিয়ে বললে মানে বলাটা শুরু করে দাও ডায়লগটা।
বুঝলে? এই মৌ একটা লাইক তুলে নিয়ে চলে গেছে। 13টা লাইক হওয়ার কথা, সেখানে 12টা হয়ে আছে। মৌ লাইক তুলে নিয়ে চলে গেছে। বলো বলো, ডায়লগটা শুরু করে দাও। হ্যাঁ হ্যাঁ, এই মৌ নিয়ে গেছে একটা লাইক। এতদিন মানে আজ কদিন ঘুরে ঘাড়ে এসছে, লাইভ করতে পারেনি, সেই জন্য লাইকটা নিয়ে গেছে, চিবিয়ে চিবিয়ে খাবে বলে। Welcome to my channel Sohom Babu vlogs. সাধুটা এলো না, কি ব্যাপার? সাধু এখন কোথায় সময় দিচ্ছে? আমি যখন রাত্রে যাব লাইভে তখন বলবে কি তুমি তাড়াতাড়ি কাজ সেরে ফেললে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবার এত এত ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আমি খুব ভালো আছি। বলে দিলাম তো ওটা আমি, তোমার আবার কমেন্ট করার কি আছে? শোভন পালিয়েছে মনে হয়।